ধন্যবাদ। আমাদের সবু ভাই আমাদের সকল হিন্দু এই সকল মুসলমান যে যেখানে আছেন সকলের সাথে আমাদের সবু ভাই এই সকলের সাথে ঈদ মুবারক করে সকলকে সাথে সাক্ষাৎকার দিয়েছে এবং আমাদের মাঝে গরিব দুঃখী মানুষের সবার পাশে আছে আমাদের সবু ভাই। সবু ভাইয়ের জন্য দেশবাসী যে যেখানে আছেন সকলে আমরা সবু ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, গরিব দুঃখী মেহনতির মানুষের পাশে থেকে যেন তিনি যেন এই আমাদের এখানে এমপি হয়ে যেন তিনি যেন এই সেবা করতে পারে এবং সন্ত্রাস মুক্ত করতে পারে এবং চাঁদাবাজি দুর্নীতি করতে পারে। মাদককে আমরা না বলি, সব ধরনের যত যে ইয়ে আছে পদক্ষেপগুলি যেন আছে, আমরা যেন সবুজের নির্দেশে যেন আমরা এই এটাকে যেন মুক্ত করতে পারি। আমরা সবাই হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই, আমরা কোনো হিংসা চাই না, তাই আমরা হিংসার রাজনীতি করব না। আমরা সব ধরনের মানুষ বাংলাদেশে সেবা করার জন্য হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একসাথে বাঁচতে চাই, আমরা কোনো হিংসার রাজনীতি করতে চাই না। আসসালামু আলাইকুম। সবু ভাই এগিয়ে চলো, আমরা জনগণ তোমার সাথে আছি। আর তারেক জিয়া, জিয়াউর রহমান এবং খালেদা জিয়া, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে এবং সন্ত্রাস মুক্ত, দারিদ্র মুক্ত বাংলাদেশ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।